প্রিয় ভক্তবৃন্দ আজকে আমি মহালয়ার পরবর্তী অংশটি নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে একটু দয়া করে আমার এটি শুনবেন যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন তাহলে সময় নষ্ট না করে আসুন শুরু করছি আজকে মহালয়ের পরবর্তী অংশ হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রাজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘ দেবী সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তামগুণে শিবের বনিতা পার্বতী আবার ত্রিগুণাতীত তুরিয়া তুমি অনির্বাচনীয়া অপার মহিমময়ী পর মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নী তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা তিনি দাক্ষায়নী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ শত্রু কালে অগ্নি অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরস্পূর্ণ বরণ কমল আল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে হে অমৃতজ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগ জাগো जगमा जग